ফেলে দেওয়া সবজি দিয়ে যে অসম্ভব মজার একটা রেসিপি হয় আগে জানতাম না, আগে কেউ খেয়েছে কি না আমিও জানি না, কিন্তু আমার কাছে তো খুব টেস্টি হয়েছে এই সবজিটা। মনে হয় যে আগে কখনো তৈরি করে নাই কেন। Hello everyone, welcome back to my channel. চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি এই সবজি রান্নাটাতে। দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাও আজকে আমি বেশি পরিমাণে দিয়েছি। এই পেঁয়াজটা যখন একটু ভেজে নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে কুচানো রসুন। কুচানো রসুনটা দিলে কিন্তু স্ট্রং একটা সেন্ট আসে, এর জন্য আমি কুচানো রসুন আজকে রেসিপিটাতে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে কিন্তু বাটা রসুনও দেওয়া যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া। হলুদ মরিচ দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন গুঁড়া মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলা কষে যাবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি ছোট চিংড়ি দিয়েছি, আপনারা চাইলে এখানে বড় চিংড়ি দিতে পারেন আর চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে আজকে সবজিটা রান্না করতেছি, আর কখনো এভাবে সবজিটা রান্না করি নাই, এর জন্য আমি অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে সবজিটা রান্না করতেছি। এখানে আমি একটা ফুলকপির ডাঁটিগুলি ছোট করে কেটে নিয়েছি, এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই ফুলকপির ডাঁটিটিকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে এখন দিয়ে দিয়েছি কষানো মশলার ভিতরে। এখন চুলার জালটাকে একটু লোতে রেখে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নেব। যত কষানো হবে সবজিটা থেকে তত পরিমাণ কিন্তু পানি বের হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। লবণটা আগে দিলে কিন্তু আরও পরিমাণ পানি উঠে যেত, এর জন্য কষানোর পরে লবণটা দিয়েছি যেন বেশি পরিমাণ পানি না আসে, কষানোটা ভালোভাবে হয়। দিয়ে দিয়েছি এখানে মিডিয়াম সাইজের একটা ছোট করে কাটা আলু। আলুটা দিলে এই সবজিটা খেতে ভালো লাগে। আলুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। এ পর্যায়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি নিচ থেকে যেন তলানিতে লেগে না যায়। তলানিতে লেগে গেলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে না। যখন একটু কষানো হয়ে গেছে দিয়ে দিচ্ছি এখানে পানি।
পানিটা অল্প পরিমাণেই দিয়েছি যেন মাখা মাখা একটা ঝোল থাকে। দিয়ে দিয়েছি এখানে কিছু কাঁচামরিচ ফালি। কাঁচামরিচ ফালিটা দিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব, যতক্ষণ পর্যন্ত সবজিটা সিদ্ধ হয়ে না যায়। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। যখন সবজিটা একটু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখানে ডাঁটিতে যে পাতাগুলি থাকে ফুলকপির, এই পাতাগুলি পাতাগুলি দিয়ে আবারও এভাবে নেড়ে চেড়ে পাতাগুলিকে ডাঁটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পাতাগুলি যদি আগে দেওয়া হতো তাহলে কিন্তু পাতাগুলি বেশি সিদ্ধ হয়ে যেত, খেতে কিন্তু অত একটা ভালো লাগতো না। এভাবে পাতাগুলিকে অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি যেন পাতাগুলি সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও টেনে যায়। ঝোল যখন টেনে গেছে, দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এখানে আমি ফ্রেশ ধনিয়া পাতা একটু বেশি পরিমাণ দিয়েছি যেন ধনিয়া পাতার সেন্ট বের হয় ভালো। এই যে সবজিটা একবারে ঝরঝরা হয়ে গেছে, পানিটাও টেনে গেছে। যদি এভাবে আপনাদের কাছে ভালো লাগে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই সবজিটা একবার যে খাবে এটার স্বাদ কিন্তু আর কখনোই ভুলবে না, এভাবে কিন্তু আরও খেতে চাইবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।